আজকের তারিখে আর কি বলবো, আমার আপনার হাত থেকে নফল ইবাদত খতম হয়ে যাইতেছে। আওয়াজ উঠতেছে, কয় আসরের সুন্নত না পড়লেও হয়, ইশারের পর নফল না পড়লেও হয়, পড়লে যে সোয়াব হয় সেটা কে বাদ দাও ভাই। শাকসবজি দিয়ে ভাত খাইলেও হয়, বাজারে আবার যদি একটা ইলিশ মাছ বড় বাড়ায় এক সেকেন্ডে শেষ হয়ে যায়, মানুষ ভাগই পায় না। ওই সময় তো বলি না যে ইলিশটা না কিনলেও তো চলে। দুনিয়ার মজাটা বুঝলাম মানুষ, আখেরাতের মজাটা বুঝলাম না। আমার আপনার নবী বলতাছে, ও সাহাবী, পারলে সপ্তাহে দুটা করে রোজা রাখো, আর যদি এইটাও যদি অপছন্দ হয় দাউদ নবীর মতো রোজা রাখো, একদিন খাও একদিন রোজা রাখো, নেই তো মাসের মাধ্যমে দুটা করে রোজা রাখো, তথাপি পুরা বছর রোজা রাখলে তোমার রোজা কোনো কবুল হবে না। তোমার শরীরের হক আছে, তুমি সারা বছর কেন রোজা রাখো? সূরা হুজরাতের প্রথম আয়াতে আল্লাহ তাআলা জানাইলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ। খবরদার, আল্লাহ এবং আল্লাহর রাসূলের করি তোমরা আগে বেড়ে যাওয়ার চেষ্টা করো না, অর্থাৎ বেশি তোমরা বেড়ে যাইও না। ও বাবারা বন্ধুরা, নবী আমার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসালাম বলে দিল, এমন ভাবে রোজা রাখো। একজন সাহাবী বলল, আমি সারা জীবন বিবাহ করব না। নবী আমার বলল, শুনে নাও শুনে নাও, আমি নবী নিজে বিবাহ করেছি, একটা নয় দুটা নয়, এক রিওয়ায়াতে আছে এগারোটা, আর এক রিওয়ায়াতে পাবেন নটা, আর এক রিওয়ায়াতে পাবেন তেরোটা। দুটা ছিল, সেটা স্ত্রী ছিল না, অন্য ধরনের দুইজন ছিল। কি কি নাম আছিল, নামটা দিয়ে আনে নাই। হ্যাঁ, মারিয়া কিবতিয়া ছিল একজন, আর একজনের নামটা আমারও খেয়াল নাই। তাহলে এট এ টাইম এক রেওয়াতে পাওয়া গেছে তেরোটা। সাহাবা কেরামদেরকে বোঝাইছে যে তোমাকে কে পাওয়ার দিল যে তুমি সারা জীবন বিবাহই করবা না? আমি নবী নিজে বিবাহ করেছি, আর আমি প্রত্যেকটা বিবির জন্য আলাদা আলাদা করে রুম রাখছি, আলাদা আলাদা করে কামরা রাখছি। নবী পালা বানায়া নিত যে আজকে রাত্রে, আজ ছাব্বিশ তারিখ রাত্রে আমি মা আয়েশার নিকটে যাব, আগামীকাল সাতাইশ তারিখ রাত্রে আমি অন্য বিবির কাছে আসমার কাছে যাব, আমি আর একজনের কাছে, আমি সাফিয়ার কাছে আমি তার পরের দিন যাব। পালা বানানো থাকতো। সাহাবা কেরামদেরকে বুঝাইল, আমার থেকে বেশি তোমরা ভয় করনেওয়ালা নও, সেই জন্য বলে দিলাম না রে সাহাবী না, তোমরাও বিবাহ করো, বিবাহ করে করে আল্লাহর ইবাদত করো। আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে বলতাছে, ইন্নাল্লাহা সামিউন আলীম, নিশ্চয় নিশ্চয় আল্লাহ তাআলা সব কিছু জাননেওয়ালা আর সব কিছুই শুননেওয়ালা। দুনিয়ার কেউ না জানলে জানে কে? জোরে বলি, কে জানে? কেউ শোনে না, শোনে কে? আল্লাহ। তো এই যে প্রথম নাম্বার আয়াত, আল্লাহ তাআলা বলল যে তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের থেকে বেশি তোমরা আগ বেড়ে যাওয়ার চেষ্টা করো না। অর্থাৎ যেটা ডিসিশন আল্লাহ দিয়ে দিয়েছে, যেটা ফয়সালা নবী দিয়ে দিয়েছে, এর থেকে তোমরা বেশি আগ বাড়ার চেষ্টা করিও না। দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানাইতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাহজারি বা'যিকুম কাজাহরি বা'যিকুম লিবা'যিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। এই আয়াতটা আজ সমাজে দরকার, খেয়াল করবা যুবক। আমার আপনার নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম বসে আছেন এবং বানু তামিমের কিছু লোক এসেছে এবং আবু বকর, ওমর, ওসমান, আলী সবাই বসে আছে। এমন একটা মশওয়ারার মাধ্যমে বসেছে যে কোনো একটা মিটিংয়ের মাধ্যমে বসে যেমন আমরা প্রেসিডেন্ট বানানো হয়, সেক্রেটারি বানানো হয়, এমনভাবে একজনকে ওখানের জিম্মেদার বানানো হবে। এই জিম্মেদারটা বানানোর জন্য আমার আপনার নবী বসে আছে। আবু বকর বলতেছে যে অমুককে বানাও, ওমর বলতেছে না না না, অমুককে বানানো যাবে না, অমুককে বানাও। আর একজন বলতেছে না, আমার ফয়সালা হইতেছে অমুককে বানাও। ওমর বলতেছে যে না, অমুকে ভালো। আলী বলতেছে অমুকে ভালো। আবু বকর বলে না, অমুকে হইতেই লাগবে। আওয়াজটা উঁচু হইয়া গেল। নবী বসে আছে, নবীর সম্মুখে সাহাবা কেরামদের আওয়াজটা উঁচু হইয়া গেল। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ধমক মেরে দিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। সতর্ক হইয়া যাও রে আবু বকর, ওমর, ওসমান ও আলী ও ইমানদার বান্দারা, তোমার আওয়াজ যেন নবীর আওয়াজ থেকে উঁচু হইয়া না যায়। যখন নবীর আওয়াজ থেকে তোমার আওয়াজ উঁচু হইয়া যাবে, আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছেন আনতাহবাতা আমালুকুম, তোমার আমলগুলো সব কিছু আল্লাহ তাআলা নষ্ট করে দিবে। নবীর আওয়াজ থেকে তোমার আওয়াজ যখন উঁচু হইয়া যাবে, তোমার নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু আল্লাহ তাআলা ধ্বংস করে দিবে, এমন ভাবে ধ্বংস করে দিবে, ওয়া আনতুম লা তাশউরুন, তোমরা সেটা টেরেই পাবা না, তোমার যে করণীয় আমলগুলো সব নষ্ট হইয়া গেছে। আজকের তারিখের মাধ্যমে এই আয়াতটা কোথায় ফিট করবারে বাবারা বন্ধুরা? নবী নাই, মা বাবা আছে, সমাজের মুরব্বী আছে, ওলামা কেরাম আছে, বড় ভাইগুলো আছে। আল্লাহ তাআলার এই আয়াত নিয়া মুফাসসিরিন কেরাম লিখেছে, রে দুনিয়ার মানুষ, তোমার আওয়াজ ওই জায়গার মাধ্যমে যেন উঁচু হইয়া না যায় যে জায়গার মাধ্যমে মুরব্বী আছে, তোমার বড় ভাই আছে, ওলামা কেরাম রয়েছে, ওই জায়গাগুলোর মাধ্যমে তোমার আওয়াজটা যেন ওই মুরব্বীদের আওয়াজ থেকে বেড়ে না যায়। যদি বেড়ে যায়, সতর্ক হইয়া থাকো, তোমার জিন্দেগির নেক আমল আল্লাহ তাআলা নষ্ট করে দিবে। এগুলো তো আমরা ইসলাম মনেই করি না, আর এগুলো আলোচনা বহুত কম হয়। এই আয়াতে কারিমাটা মদিনাতুল মুনাওয়ারায় চলে যান, নবীর রওজায়ে মুবারকে যখন সালাম পেশ করার জন্য যাবেন, বাবু সালাম বলে লেখা আছে, ওখান থেকে যখন এন্ট্রি হবেন, এই বাবারা বন্ধুরা ওখানে তাকাইয়া তাকাইয়া দেখেছি রে ভাই, মানুষ থাকতে পারে না, চোখের পানি ছেড়ে দিয়ে হাউমাউ করে করে কান্দে। নবীর রওজা মুবারকের উপরে এই আয়াতটা লেখা আছে, ও ইমানদার বান্দাগণ, যাদের ভিতরে ইমানি পাওয়ার রয়েছে, তারা এখানে আসার পর যে নবীর কথা আজীবন শুনে থাকলো, যে নবী মুসলমানের জন্য, ইমানের জন্য, এই উম্মতের জন্য কত কষ্ট করে করে চলে গিয়েছে, ওই নবী নাকি এই জায়গার মাধ্যমে ঘুমায় আছে।
মানুষের অন্তর মানে না, অন্তর ফেটে যায়, চক্ষু দিয়ে পানি বাহির হইয়া যায়। আমি একটা খুঁটি ধরে ধরে হাঁটতে পারি নাই, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না বাহির হইয়া গিয়েছিল। ওখানে আয়াতটা দেখেছি রে বাবারা বন্ধুরা, এরকম ভাবে লেখা আছে রে বিশ্বাসী বান্দাগণ, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। তোমরা এখানে আসার পর যদি একদম নবীর ইশকে পড়িয়া তোমার বুক যদি ফেটে যাইতে চায়, তথাপি নবীর রওজা মুবারকের সম্মুখে তোমরা চিৎকার মেরে মেরে কান্না করতে পারবা না। মক্কার মাধ্যমে দেখবেন পুলিশ প্রশাসনগুলো হাজিদেরকে জোরে জোরে বলে, ইয়া হাজ্জি, ইয়া হাজ্জি, ইয়া হাজ্জি। লেকিন মদিনাতুল মুনাওয়ারাত পুলিশগুলো লাহে লাহে বলে, ইয়া হাজ্জি।